ওয়ার্ল্ড চকলেট ডে হিসাবে স্কুল থেকে সারাদের পোস্টার বানাতে দিয়েছিল। হিসাবে কিন্তু সারার সঙ্গে আমিও নতুন করে স্কুল করছি। বেশ ভালোই মজা লাগে এরকম কিছু করতে। সেই ছোটোবেলায় ড্রয়িং শিখতাম, তারপরে সেইভাবে আর প্র্যাকটিসই ছিল না, ওই জন্য এখন ড্রয়িং করতে গেলেই হাতটা কাঁপে, একেবারেই ভুলে গেছি বলতে পারো, মানে কিছুই জানি না এখন সেটাই বলতে পারো। তো ওদের যেহেতু স্কুল থেকে পোস্টার বানাতে দিয়েছি চকলেট ডে হিসাবে, তো ভাবলাম তাহলে একটু রেডি করি। আর ওরা তো আর পারবে না, কিন্তু ওদেরকে দেখিয়ে বা ওদের একটু হেল্প নিয়ে নিয়ে এটা করলে কি ওরাও কিছু জানবে, শিখবে, কিন্তু এটা মায়েদেরকেই করতে হবে। তো বেশ এনজয়ও করছিল, ও আমাকে কালারগুলো বের করে দিচ্ছিলো, এগুলোতে বেশ ভালো হেল্প করছিল। আর আমি যে ফোনটা স্ট্যান্ডে নিয়ে তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা, তো এখান থেকে যে আমি উঠবো উঠতেই পারছিলাম না। যাই হোক, পুরো পেন্সিল দিয়ে যেটা ড্র করার দরকার সেটা আমার হয়ে গেছে। এবার আমি কালার করব। তো কালার তো এ প্রায় অর্ধেক ভেঙেই রেখে দিয়েছে। তোমাদের বাচ্চা কি এমন করে? এ যদি কোনো কালার পায় না, সেটাকে কতক্ষণে ভাঙবে, এ যদি না ভাঙতে পারে এ মনে একদম শান্তি পায় না। তারপর যাই হোক একটু একটু করে কালার করতে থাকলাম। আর তারপরে একটু মাঝে ব্রেক নিতে হয়েছিল, কারণ ডিনার করার জন্য। তো তারপরে আবার বিছানায় এসে বাকিটুকু কমপ্লিট করলাম, কারণ কালকেই লাস্ট ডে। তোমাদের কেমন লাগলো আমাদের এই ওয়ার্ল্ড চকলেট ডে পোস্টারটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর
thank you মনে করানোর জন্য।
শোয়ার সময় গুড নাইটটা জ্বালিয়ে দে।
আগে সারাকে একটু দেখালাম, তাই না?
গুড নাইটটা জ্বালিয়ে দে শোয়া।
তাহলে কি হতো? কেমন হয়েছে বলো? তোমাকে করতে দিয়েছে কিন্তু আমাকে করতে হলো, তাই তো?
আটা লাগিয়ে দাও, আটা।
এই যে সব লাগাবো। এইটা হচ্ছে সারার চকলেট ডে পোস্টার। কেমন হয়েছে তোমরাও জানিও, ভালো লাগলে একটা শেয়ার করো।